খেলার সেরা তুমি বাঙালির ফুটবল। অম্বুজা ফাউন্ডেশনের ফুটবল টুর্নামেন্টের ফাইনালে চতুর্ভুজকাঠি শিবশক্তি মাঠে মুখোমুখি হয়। ফাইনালে মুখোমুখি হয় দুই যুযুধান প্রতিপক্ষ চতুর্ভুজকাঠি প্রিন্স অফ ইলেভেন ও ইলেভেন স্টার পাট ভগবতীপুর। বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন সদ্য সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের দুই খেলোয়াড় ইসরাফিল দেওয়ান ও অরিত্র ঘোষ। এছাড়া অম্বুজার আধিকারিকগণ সকলের সঙ্গে মিলিত হয়। দুই তারকা ফুটবলার বল মেরে খেলার সূচনা করেন। এই খেলায় চতুর্ভুজকাঠি প্রিন্স অফ ইলেভেন তিন এক গোলে জয়ী হয়। হ্যাঁ, এগিয়ে আছে না দুগুলে।
Good shape.
পর যথারীতি বক্তব্য রাখেন অম্বুজার production head Kumlesh Jha, account head Ajay Bansal, logistic head Kumar Chandrakant, H R আধিকারিক প্রশান্ত কুমার উপাধ্যায়, অম্বুজা ফাউন্ডেশনের জোনাল ম্যানেজার অনিন্দ্য মিত্র। শঙ্কর বাবুর পরিচালনায় সমস্ত খেলাটি সমাপ্ত হয়। Of the tournament Rakesh Ghuku, সেরা গোলকিপার কুশ বর, man of the match Souvik Ghuku ও ব্যক্তিগত পুরস্কার প্রদান করা হয়। তিন রেফারির হাতেও পুরস্কার তুলে দেয় পুরস্কার তুলে দেওয়া হয় ম্যাচের অবজারভার জাজমেন্টের হাতেও। প্রথমে রানার্স ট্রফি তুলে দেওয়া হয়, পর উইনার্স ট্রফি তুলে দেওয়া হয় চতুর্ভুজকাঠি প্রিন্স অফ ইলেভেন দলের সমর্থকদের প্লেয়ারদের হাতে। সমস্ত খেলাটির বিষয়ে বলেন জোনাল ম্যানেজার অনিন্দ্য মিত্র।
আজকালকার যে ছেলে ছেলেরা বিশেষ করে মোবাইলমুখী হয়ে যাচ্ছে, মাঠে খেলতে আসছে না। সেটা যাতে মাঠে খেলাটা হয় এবং এই খেলার সাথে যুক্ত থাকে, সেইটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমাদের এই টুর্নামেন্ট। এবং আমরা চেষ্টা করেছি এই গ্রামের আশেপাশের যে গ্রামগুলো, সেই গ্রামের মধ্যে ছেলেরাই এখানে খেলবে এবং সেই ছেলেরাই খেলেছে, এবং আশা করছি পরবর্তীকালে আরও বড় করে এটা আমরা করতে পারবো।
লোগোটা কাছে না, লোগোটা। এই যে মানে সবাই খালি পায়ে অংশগ্রহণ করলো, তার কারণটা কি?
খালি পায়ে, কারণ আমাদের গ্রামের ম্যাক্সিমাম ছেলেরাই এরা খালি পায়ে খেলে, বুটে খেলার ছেলে কম আছে। বুটে খেললে হয়তো অসুবিধা হতে পারে, তাই জন্য আমাদের খালি পায়ে আমরা শুরু করেছি। হয়তো পরবর্তীকালে আমরা এটা যদি ভালো মাঠ হয়, ভালো জায়গা হয়, তাহলে আমরা আরও ভালো করে এটা বুট বুট পায়ে আমরা খেলার ব্যবস্থা করতে পারবো। এখানে সিলেকশনে সাতটা দল আছে আমাদের গ্রাম থেকে, একটি দল অম্বুজা সিমেন্ট লিমিটেডের দল, যারা সেখান থেকে যারা আমাদের স্টাফেরা খেলেছে। বাকি সাতটা দল আমাদের এই চার যে তিনটে গ্রাম, সেই তিনটে গ্রাম থেকে এসেছে।
যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত তারাও খেললো।
হ্যাঁ, তারাও খেলেছে। আমাদের এখানে আমাদের শুধুমাত্র খেলা নয়, আমাদের কৃষিকার্য বা অন্যান্য ক্ষেত্রেও আমরা বিভিন্নভাবে কমিউনিটির সঙ্গে কাজ করে থাকি, যার মধ্যে আমাদের একটা স্পোর্টস একটা আমাদের একটা স্পেশাল জায়গা, যেখানে আমরা চেষ্টা করছি যে মানুষ যাতে আরও খেলার প্রতি আরও আগ্রহটা আসুক এবং এই ছেলেরা, এই জেনারেশনটা যেন খেলার প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করে, তারা নিজের শারীরিক যে কসরত। ফুটবল ছাড়া আমরা লাস্ট ইয়ার থেকে আরেকটা আমাদের একটা কমিউনিটির সঙ্গে কথা হওয়ার পরে আসে যে মেয়েদের কোনো রকম স্পোর্টস এখানে কেন হচ্ছে না।
না দিদি,
তো লাস্ট ইয়ার থেকে আমরা একটা মহিলা স্পোর্টসও শুরু করেছি। আমাদের এখানে দেড়শোটা সেলফ হেল্প গ্রুপ আছে, প্রায় সতেরোশো আঠেরোশো মহিলা আমাদের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই কিছুটা বাইট ওই ওইভাবেই করে নিয়েছি।
তাদের নিয়ে আমরা একটা গ্রামে আমরা একটা ফার্স্ট রাউন্ডে একটা খেলা করেছি।
হ্যাঁ হ্যাঁ, খালি পায়ে, খালি পায়ে।
সেখান থেকে যারা ফাইনালে উঠেছেন তাদের নিয়ে আমাদের একটা যে স্পোর্টসটা হবে কালকে একটা। এরা একজন ইসরাফিল দেওয়ান এসেছিল, অরিত্র ঘোষ এসেছিল। এরা আমাদের অনেক বছর পর বাংলা আবার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই দলের দুজন একদম অ্যাক্টিভ সদস্য যারা খেলেছে প্রত্যেকটা ম্যাচ, তাদেরকে আমরা পেয়েছিলাম আজকে। তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই এইটুকু সময় দেওয়ার জন্য। ঠিক আছে, এবং আমার সেডি বলে একটি ইনস্টিটিউট আছে, এখানে ট্রেনিং প্রদান করা হয়, তার সমস্ত স্টাফেরা ছিল।
এই যে।